বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমাদের তামজিদ এন্টারপ্রাইজে নতুন আরেকটি কালেকশন চলে এসেছে। আপনারা জানেন যে অটো গাড়ির মাঝে আসলে ব্রেকের অনেকেই ত্রুটি ধরে, তো এই ত্রুটি ধরার দিন শেষ। এখন আমাদের এই তামজিদ এন্টারপ্রাইজে একদম হাইড্রোলিক ব্রেক, হ্যাঁ, জায়গায় ব্রেক, এরকম গাড়ি নিয়ে আসছে। দেখেন এখানে হাইড্রোলিক ব্রেক গাড়ি, নতুন মডেল গাড়ি। এই যে দেখেন হাইড্রোলিক ব্রেক, হ্যাঁ, এটা হলো 5 ব্যাটারি গাড়ি, যা এই গাড়ির নাম বর্তমানে নাম দেওয়া হয়েছে বুরাক পাওয়ার। আপনারা যারা আমাদের কাছ থেকে তামজিদ এন্টারপ্রাইজ থেকে নতুন কালেকশন নিতে চান, দেখেন আমাদের প্রত্যেকটা মালামাল 100% অরিজিনাল চায়না মালামাল। এই গাড়ি অনেক মজবুত একটি গাড়ি, হ্যাঁ, অনেক মজবুত। আর চাকাগুলা এলুরিং, চাকাগুলা এলুরিং, হ্যাঁ, প্রাইভেট কারের যে চাকাগুলা এই চাকা। আর আপনারা যারা এই গাড়িতে ধরেন অনেক আছে মালামাল নেবেন বা অনেক আছে এভাবে বসে যাবেন, হ্যাঁ, এভাবে বসে যেতে পারবেন। দুজন মানুষ এভাবে বসে ইচ্ছে করলে যেতে পারবে। আর যদি লম্বা কিছু মালামাল নিতে চান, এই মালামাল ওটা নেওয়া সম্ভব হবে। তো আপনারা যারা এই গাড়ি নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে, যারা আপনারা এরকম এখানে দেখেন মেটাল ছাদ, হ্যাঁ, ছাদের উপরে যে কোনো জিনিস মনে করেন যে বাড়ি কিছু জিনিস আপনারা এখান থেকে নিতে পারবেন এই গাড়িতে। আর এই গাড়িতে আপনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে অরিজিনাল যে পলের কিন পাওয়ার ব্যাটারিতে আপনারা পেয়ে যাবেন 2,30,000 টাকা। আর যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান, লিথিয়াম ব্যাটারিতে 2,80,000 টাকা। আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত।